বাংলাদেশের হাইকমিশনে হামলা, পতাকা অবমাননা করা দুদেশের সম্পর্ক ঘনিষ্ঠ করার লক্ষণ নয় জানিয়ে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ভারত বাংলাদেশের সম্পর্ক হওয়া উচিত পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে, যাতে দুদেশের সমতা এবং সম্মান বজায় থাকে। এ সময় চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলাম জামায়াতের কর্মী উল্লেখ করে দলটির আমির দাবি করেন, তাকে ইসকনের লোকেরা হত্যা করে উস্কানি দিলেও চরম ধৈর্যের পরিচয় দিয়েছে জামায়াতের নেতাকর্মীরা।
সন্ধ্যায় বিশিষ্ট ব্যক্তিদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে কাফরুল থানা দক্ষিণ জামায়াতে ইসলামী। সভায় যোগ দেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
দক্ষিণ এশিয়ার বৃহত্তর সংগঠন।
মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা। এ সময় তারা দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
দল মত জাতি ধর্ম নির্বিশেষে একটা ইনক্লুসিভ সরকার, ইনক্লুসিভ পার্লামেন্ট, ইনক্লুসিভ সমাজ আমরা কায়েম করব। আমাদের একা বুক করার কোনো শখ নাই।
সভায় ভারতীয় পররাষ্ট্র সচিবের দুদেশের সম্পর্ক ঘনিষ্ঠ করার দাবির প্রেক্ষিতে জামায়াতের আমির বলেন, বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালানো, হাইকমিশনে হামলা ও পতাকা অবমাননা করা সম্পর্ক ঘনিষ্ঠ করার লক্ষণ হতে পারে না।
তারা বলতেছেন তারা বাংলাদেশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চান। ঘনিষ্ঠভাবে কাজ করার এটাই কি লক্ষণ যে আমাদের উপ হাইকমিশন তারা তছনছ করবেন, আমাদের ফ্ল্যাগ তারা অপমানিত করে পুড়িয়ে দেবেন, আমাদের মানুষগুলোকে তারা পিটাবেন, এটা কি ঘনিষ্ঠ বন্ধুত্বের লক্ষণ?
চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলাম জামায়াতের কর্মী উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, তাকে ইসকনের লোকেরা হত্যা করে ধর্মীয় সংঘাতের উস্কানি দিলেও সেই ফাঁদে পা দেয়নি জামায়াতের কর্মীরা।
ইসকনের উগ্র লোকদের হাতে চিটাঙ্গের আদালতে যে আইনজীবী নিহত হয়েছেন নিহত হয়েছেন তিনি আমাদের একজন দলীয় সহকর্মী ছিলেন। আমাদেরকে উস্কানি দেওয়া হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ, চট্টগ্রাম সহ আমাদের সহকর্মীরা চরম ধৈর্যের পরিচয় দিয়েছে।
ক্ষমতা হারানোর চার মাসের মাথায় নিহতদের নিয়ে আওয়ামী লীগ মিথ্যাচার করছে জানিয়ে দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিহতের আহ্বান জানান জামায়াতের আমির। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।